যতই সময় এগোচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চতুর্থবারের জন্য ক্ষমতায় আসা যেন ততই দূরে সরে যাচ্ছে। বিশ্বাস করুন, আমিও কয়েক মাস আগেও ভাবতে পারিনি যে এমন কিছু ঘটনা ঘটবে। তার কারণ রাজনীতির এই খবর শুনে শুনে আমি রাজনীতির খবর করাই ছেড়ে দিয়েছিলাম। কিন্তু যখন থেকে দেখতে পাচ্ছি একটু একটু করে আশার আলো দেখা যাচ্ছে, অন্তত স্বচ্ছভাবে কেন্দ্রীয় সরকার কাজ করছে, নির্বাচন কমিশন যখন কাজ করছে, তখন মনে হচ্ছে যে না, একটা বোধহয় সিলভার লাইনিং রয়েছে। আর আজকে আপনাদের সামনে আমি অন্তত তিন থেকে চারটি তথ্য দেব। এই তথ্যগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের গলার মানে পরিধিটা ক্রমশ যেন ছোট হয়ে আসছে। অর্থাৎ আমি বলতে চাইছি যে প্রশাসনের ক্ষমতা থেকে চলে যাওয়াটা যেন অনেকটা ত্বরান্বিত হয়ে যাচ্ছে। আসুন এক দুই তিন চার করে আজকের পর্বে আপনাদের এমন কিছু বিস্ফোরক তথ্য দেব যে আপনারা অবাক হয়ে যাবেন। একথা আমি হলফ করে পর্ব শুরু করার আগে থেকেই বলে দিলাম। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আমি আপনাদের সামনে অনেকগুলো তথ্য দেব, অনেকগুলো পরপর পরপর বেশ কয়েকটা তথ্য আমি দেব। আশা করি আপনারা আমাকে সেই তথ্যগুলো দেওয়ার সময় দেবেন। প্রথম যে খবরটি দেখাবো দেখুন, প্রতিটি বিধানসভা আসনে তেইশ হাজার, কমিশনের নতুন হিসাব জানালো বিহারের ভোটার তালিকা থেকে বাদ পড়বে ছাপ্পান্ন লক্ষ নাম। প্রথমে গত পরশুদিন নির্বাচন কমিশন বলেছিল একান্ন লক্ষ নাম বাদ পড়বে, কিন্তু তারা ফাইনালি আবারও যাচাই করে দেখেছে, এটাই বোধহয় সম্ভবত ফাইনাল নাম্বার, ছাপ্পান্ন লক্ষ নাম বাদ পড়ছে। তেজস্বী যাদব এতটাই ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, তিনি বুঝে গিয়েছেন যে কোনো আশাই নেই, তার কারণ ওই ভুয়ো ভোটের জোরেই এরা বেঁচে থাকে। তো তারা বলছে যে আমরা ভেবে দেখবো এবার আমরা নির্বাচনে আদৌ লড়বো না বয়কট করবো, অর্থাৎ এসকেপ রুট খুঁজছে তারা, ভোটের আগে এসকেপ রুট খুঁজছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও এই একই ঘটনা ঘটতে পারে। আমি অনেকদিন আগে আপনাদের সামনে বলে রাখছি কেন এই ঘটনা ঘটতে পারে। তার কারণ আমি বারবার ব্যাখ্যা করেছি, পশ্চিমবঙ্গের বুকেও যদি নির্বাচন কমিশন এইরকম শিরদাঁড়ার জোর দেখাতে পারে, তাহলে মুখ্যমন্ত্রী আগে থেকেই বলেছিলেন ঘেরাও কর্মসূচি, অর্থাৎ ঘেরাও কর্মসূচি যদি সেটাকে প্রতিহত করা যায় আইন মোতাবেক, তাহলে মুখ্যমন্ত্রী হয়তো অন্য কোনো পদ্ধতি নিতে পারেন, যেমন ভোটেই লড়বো না, মানে অন্য উপায়ে কোনো চাপ সৃষ্টি করতে পারেন। এইরকম রাজনৈতিক বড় খেলার জন্য অপেক্ষা করছে রাজনৈতিক দলগুলো, আপনারা অপেক্ষা করুন। কিন্তু আজকের পর্ব এটা নয়, একই তথ্য বলে আপনাদের বোর করবো না। আজকে আমি যেটা আপনাদের সামনে বলবো যে দেখুন, একটা মারাত্মক তথ্য আমাদের হাতে এসেছে। এই মুহূর্তে বিজেপির নব্য নির্বাচিত সভাপতি শমীক ভট্টাচার্য কিছুদিন আগে রাজ্যসভার, তিনি রাজ্যসভার একদিকে সাংসদও বটে, তিনি কিছুদিন আগে রাজ্যসভায় একটা প্রশ্ন, তিনি প্রশ্নের উত্তর জানতে চেয়েছিলেন। সেই প্রশ্নের উত্তরটা হচ্ছে যে এই চোদ্দ বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের আমলে পশ্চিমবঙ্গ থেকে কতগুলো শিল্প বিতাড়িত হয়েছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় প্রত্যেক বছর বিজিবিএস করেন এবং বলেন বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করে একটা যা হোক একটা অ্যামাউন্ট বলে বলেন যে এত লক্ষ বিনিয়োগ আসছে, অনেকটা এগিয়ে গেছে। তারপরে আবার যথারীতি পরের বার আবারও সেই একই নাটক, কিন্তু কোনো রকমেরই কোনো ইনভেস্টমেন্ট অন্তত আমরা চোখে দেখতে পাচ্ছি না। হয়তো হচ্ছে কোথাও, হচ্ছে না যে একদম নয়, কিন্তু সেটা প্রয়োজনের তুলনায় এতটা কম, কিংবা মুখ্যমন্ত্রী বা তৃণমূলের দাবি করা অ্যামাউন্টের তুলনায় এতটা কম যে ওটা নজরে আসছে না। আমি আপনাদের সামনে শমীক ভট্টাচার্যের করা একটি প্রশ্নের উত্তরে কেন্দ্র কি জবাব দিয়েছে আপনারা একবার দেখুন, স্তম্ভিত হয়ে যাবেন, স্তম্ভিত হয়ে যাবেন। আমি চমকে গেছি। আপনাদের আমি একটা লিস্ট দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যানেক্সচার টু। এই অ্যানেক্সচার টু এটা রাজ্যসভার রাজ্যসভা থেকে এটা প্রকাশ করা হয়েছে শমীক ভট্টাচার্যের একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে। এখানে লাস্ট চোদ্দ বছরে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের রিজিমে ছ হাজার ছশো চুয়াল্লিশটি কোম্পানি তারা আমাদের এই রাজ্য ত্যাগ করে অন্য রাজ্য অন্য রাজ্যে চলে গিয়েছে। মুখ্যমন্ত্রী দাবি করে না যে আমাদের ease of doing business, ease of doing business বলেন, সেই is of doing business নয়, difficulties of doing business in West Bengal. এবং সেই কারণে ছ হাজার চোদ্দ বছরে ছ হাজার ছশো অষ্টআশিটি কোম্পানি আমাদের রাজ্য ছেড়ে চলে গিয়েছে। রাজ্যসভা শমীক ভট্টাচার্যের প্রশ্নের উত্তরের জবাব দিতে গিয়ে লিখিতভাবে এই তথ্য তারা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই লিস্টটি কোথায় গিয়েছে না, এই ছ হাজার ছশো প্রায় সাড়ে ছ হাজার সাত হাজার যে কোম্পানি চলে গিয়েছে, এদের মধ্যে মহারাষ্ট্রে গিয়েছে এক হাজার তিনশো আটটি, মহারাষ্ট্রে চলে গেছে এক হাজার তিনশো আটটি পশ্চিমবঙ্গ থেকে, দিল্লিতে গেছে একশো উনতিরিশটি, উত্তরপ্রদেশে গেছে আটশো উনআশিটি, ছত্তিশগড়ে গেছে পাঁচশো এগারোটি, গুজরাটে গেছে চারশো তেইশটি, রাজস্থানে গেছে তিনশো তেত্রিশটি। অর্থাৎ ম্যাক্সিমামই কিন্তু বিজেপি শাসিত রাজ্যে চলে গিয়েছে। প্রায় অর্ধেকেরও বেশি পশ্চিমবঙ্গ থেকে শিল্প গত চোদ্দ বছরে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় বসার পর থেকে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের গতি প্রকৃতি দেখে যারা বিজনেস করতে চেয়েছিলেন তারা ভয় পেয়ে চলে গিয়েছেন। কিন্তু প্রত্যেক বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন রাজনীতি তিনি করেন, তাকে তো বলতেই হবে, সেটাতে আমি কোনো অপরাধ দেখছি না, প্রত্যেক রাজনৈতিক নেতৃত্বই তাই বলে। কিন্তু সাধারণ মানুষেরও একটা অধিকার রয়েছে যে রাজনৈতিক নেতৃত্বের মুখের কথা বিশ্বাস করব নাকি আমি তথ্য আর পরিসংখ্যানে বিশ্বাস করব। সেই মারাত্মক তথ্যটা আমি আপনাদের সামনে দেখালাম। শুধু এখানে নয়, আমি পরপর বেশ কিছু তথ্য দেখাবো। প্রথম তো এরকম যখন পরিস্থিতি, তাহলে বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের অর্থনীতির পরিস্থিতি কি ভয়ানক। শিল্প ছাড়া যে কোনো রাজ্যের অর্থনীতি এগোতে পারে না, সেটা আপনারা খুব ভালো করে আন্দাজ করতে পারেন। ঠিক এই জায়গায় নির্বাচনে তাহলে কি তৃণমূল কংগ্রেস নির্বাচনে হেরে যাবে? আইডিয়ালি হেরে যাওয়ার কথা। যে কোনো সভ্য দেশে যদি এতগুলো কোম্পানি চলে যায় রাজ্য ছেড়ে, তাহলে যে কোনো সভ্য দেশে সভ্য রাজ্যে সেই সরকারের পতন হয়ে যাওয়া উচিত ছিল, এক্সেপশন পশ্চিমবঙ্গ। এনিওয়ে, কেন এক্সেপশন না, মুখ্যমন্ত্রী কিছুদিন আগে, সম্ভবত এক দুদিন আগে একটা ঘোষণা করেছেন। কি ঘোষণা করেছে জানেন? এরপরে নেক্সট তথ্যটাই আমি আসছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে একটা নাম দিয়েছেন, একটা প্রকল্প তিনি ঘোষণা করেছেন, সেটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। ওই আগে ছিল না দিদিকে বলো পাড়ায় পাড়ায় সমাধান, হ্যান ত্যান যে ছিল, ওই ভোট আসলেই যেগুলো তৈরি করা হয় আর কি, সেইগুলো আবার নতুন এবারে নাম দেওয়া হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রকল্প চালু করেছেন ওই ছাব্বিশের নির্বাচনকে লক্ষ্য রেখে, আমাকে আপনাকে কনভিন্স করানোর জন্য যে তৃণমূল কংগ্রেস কত ভালো কাজ করছে। এবং এখানে মোটামুটি যা হিসাব দেওয়া হয়েছে, আমি মুখ্যমন্ত্রী বক্তব্য শুনিনি, কিন্তু সংবাদ মাধ্যমে যেটা লেখা রয়েছে যে আশি হাজার যে বুথ রয়েছে, বিধানসভা ভিত্তিক আশি হাজার যে বুথ রয়েছে, তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি আহ আট হাজার কোটি টাকা আট হাজার কোটি টাকা বরাদ্দ করেছেন এই প্রকল্পের জন্য। অর্থাৎ প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকা করে দেবে সরকার। একবার কল্পনা করে দেখুন, আমাদের শিল্প নেই, আমাদের বাণিজ্য নেই, অথচ সরকারের কাছে কত পরিমাণ টাকা আছে একবার কল্পনা করে দেখুন। এক একটা বুথে দশ লক্ষ, এটা মুখ্যমন্ত্রীর টাকার অ্যামাউন্টটা মুখ্যমন্ত্রী বলেননি, কিন্তু সংবাদ মাধ্যমরা হিসাব করে বলছেন যে আট হাজার কোটি টাকা যদি খরচা করা হয় আর মোটামুটি যদি আট আশি হাজার আশি হাজার বুথ থাকে, তাহলে প্রায় দশ লক্ষ টাকা করে এক একটা বুথে খরচা হচ্ছে। বিজেপির তরুণ জ্যোতি তিওয়ারিও তিনিও হিসাব দিয়েছেন, ওই রকম তিনিও একটা নতুন হিসাব, ওই এই টাইপের তিনিও একটা টুইটারে হিসাব দিয়েছেন। এবার ভাবুন যে এক একটা বুথে দশ লক্ষ টাকা করে যদি আমাদের এই রাজ্য প্রশাসন আমার আপনার করের টাকা, অর্জিত টাকা থেকে খরচা করতে পারেন, অথচ আমাদের অর্থনীতি চাঙ্গা হবার কথা তাহলে, তাই তো এই টাকা তো আমার আপনার সমাধানের জন্য করা হচ্ছে, তাহলে অর্থনীতি চাঙ্গা হওয়ার কথা, তাহলে তো শিল্প যারা করছেন তাদের বিতাড়িত হওয়ার কোনো কারণ দেখা যায় না। কিন্তু দেখুন চিত্রটা উল্টো। এগুলো বুঝুন, না বুঝলে কিছুই না। যত না বুঝবেন তত রাজনৈতিক নেতৃত্বদের লাভ, যত আমরা বোকা হয়ে থাকবো তত আমাদের রাজনৈতিক নেতৃত্বরা তত তারা খুশি হবেন। এইখানে আমি একটা মনে পড়ে গেল, রাজ্যের মুখ্যমন্ত্রী একটা বক্তব্য শোনাবো, এবং এই বক্তব্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা শুনুন। এটা বিজেপির বিভিন্ন বিজেপির অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে, ওয়েস্ট বেঙ্গল বিজেপি থেকে শোনানো, এটা দেওয়া হয়েছে। ওই একুশে জুলাই সম্ভবত মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তোমরা গরিব হয়ে থেকো, যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থেকো, মুখ্যমন্ত্রী বলছেন। আমার মনে হয় এটাই একমাত্র পশ্চিমবঙ্গের ভবিতব্য। শুনে নিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা।
চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন। আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন।
শুনলেন? দেখুন কোন প্রসঙ্গে বলেছেন না বলেছেন পুরো যেহেতু বক্তব্যটা নেই তাই বেশি কাটাছেড়া আমি করব না। আপনারা চাইলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো বক্তব্যটা নেবেন, আমি কাটাছেড়া করব না। কিন্তু যেটুকু অন্তত বিজেপি সোশ্যাল মিডিয়ায় দিয়েছে সেটাতে বোঝা যাচ্ছে যে যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থেকেও বেশি কিছু করো না। আসলে রাজ্যের এইরকমই অবস্থা, তার কারণ আমাদের প্রশাসনের কাছে যে টাকা আছে সেই টাকাটা তারা দিয়ে দেওয়ার জন্য সেই টাকাটা গচ্ছিত রাখছেন না। আমাদের প্রশাসনের কাছে যে টাকা রয়েছে সেই টাকা দিয়ে স্বচ্ছভাবে ছাত্রদের চাকরির জন্য সেই টাকা খরচের জন্য রাখছেন না। সেই টাকা নির্বাচনে কিভাবে বিভিন্ন ওই পাড়ায় পাড়ায় সমাধান বা দিদিকে বলো বা সুরক্ষা কবচ এই টাইপের জিনিস করে কিভাবে মানুষের মন জয় করা যায়, এই চমকদারি জিনিসের করা চেষ্টা করা হচ্ছে। আর সেই কারণে সফল হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর সেই কারণেই মুখ্যমন্ত্রী বলছেন যে গরিব হওয়াটা সহ্য করে নাও, এটাই তোমাদের ভবিতব্য। তিনি বারবারই বলে ফেলেন যে চপ, টেবিল, টুল, ঘুগনি এই সমস্ত কথা তার বক্তব্যে বারবার চলে আসে। এটা তিনি কিন্তু অত্যন্ত ভেবে বলেন। তিনি আমাদের পরিস্থিতি জানেন, আমাদের ভবিষ্যৎটা তিনি বুঝতে পারেন। তিনি ছাড়া তো আর ভালো কেউ বুঝবেন না যে পশ্চিমবঙ্গের যে অবস্থা এখন রয়েছে আগামী দশ বছরে আমরা কোথায় পৌঁছাবো, সেটা তিনি ছাড়া তো আর কেউ বুঝবেন না। তো সেই জন্যই তিনি যে পরামর্শ দেন সেটা সৎ পরামর্শ বলেই আমার মনে হয়, যে পশ্চিমবঙ্গের যুবক যুবতীদের একটা টুল টেবিল রেডি করে রাখা উচিত। হ্যাঁ, যতদিন তৃণমূল কংগ্রেস আছে ততদিন এইরকম ভাবে যারা সুযোগ পাচ্ছেন করে নিচ্ছেন, কিন্তু সেগুলো সব ফেরত দিতে হবে, সেগুলো সব ফেরত দিতে হবে। আর যারা কিছু করেননি তাদের জন্য মানে আইদার পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে চলে যেতে হবে, আর না হলে এই এই দেশে থাকতে গেলে, এই রাজ্যে থাকতে গেলে ওই টেবিল, চেয়ার, ছোট বাটি, এই যে মুখ্যমন্ত্রী বলেন, তার উপরেই কিন্তু আস্থা রাখতে হবে। এখানে শেষ নয়, আমি আপনাদের সামনে বললাম আরো বেশ কিছু তথ্য দেব। আমি আরো একটা খবর পেলাম এবং আমি ভাবছিলাম এই খবরটা সত্য বা সত্য না আমি বুঝতে পারছিলাম না। তারপরে দেখলাম যে এই সময়ে এইটা ছাপা হয়েছে। এই সময় দেখুন এখানে লেখা রয়েছে, পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রাক নিয়োগ প্রশিক্ষণ কারা কিভাবে আবেদন করবে জানুন। এটা আমি এই সংবাদ মাধ্যম পড়ে যেটুকু জেনেছি সেটা হচ্ছে রাজ্যের সংখ্যালঘু যুবক যুবতীদের জন্য একটা সুবর্ণ সুযোগ বলে রাজ্য সরকার বলছে বা সংবাদ মাধ্যমেও লেখা হচ্ছে যে পুলিশের কনস্টেবল পরীক্ষা নিয়োগের জন্য একটা প্রশিক্ষণ প্রশিক্ষণ চালু করছে, প্রশিক্ষণ শিবির চালু করছে কলকাতা পুলিশ। কাদের জন্য? সংখ্যালঘুদের জন্য। কেন পুলিশের কনস্টেবল কি সংখ্যাগুরুদের জন্য হওয়াটা কি অবাঞ্ছনীয়? তারা কি শুধু আইএএস অফিসার হবে নাকি? না পশ্চিমবঙ্গ থেকে আইএএস অফিসার বেরোই?
তাহলে পশ্চিমবঙ্গের নাকি সংখ্যাগুরুদের জন্য সিভিক ভলেন্টিয়ারটা মানে আমাদের রাজ্য প্রশাসন স্থির করে রেখে দিয়েছে, আর সংখ্যালঘুদের জন্য প্রশাসনিক পদগুলোকে দেওয়াটা অত্যন্ত জরুরি। আমি জানি না, আপনি বলুন, একটা সরকার অ্যাপিসমেন্ট পলিটিক্স নিয়ে যদি থাকে, এই যে খবরটা আপনাদের সামনে দেখালাম, আমি এই তথ্যটা আমার কাছে এসেছিল, সার্কুলারটা আমি দেখাচ্ছি আপনার, সার্কুলারটা আপনারা দেখুন, নোটিশটা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তরুণ জ্যোতি তিওয়ারি তিনি সোশ্যাল মিডিয়া দিয়েছিলেন, তারপরে আমি ক্রস চেক করতে গিয়ে দেখলাম হ্যাঁ এটা সংবাদ মাধ্যমেও ছাপা হয়েছে। এখানে এই নোটিশে দেওয়া রয়েছে যে সংখ্যালঘুদের জন্য আমাদের পুলিশ প্রশাসন ব্যবস্থা করছে, তাদেরকে কোচিং দেবেন, এবং দেখবেন যে এরাই বেশিরভাগ এখন কনস্টেবল, পুলিশ এরাই বেশিরভাগ হয়, এদের থেকে বেশি করে নেওয়া হয়। তার কারণ রাজ্য সরকারের হাতে যে নিয়োগগুলো রয়েছে সেই নিয়োগগুলো কতটা বৈধ সেই নিয়ে ইতিমধ্যে প্রচুর মামলা রয়েছে, আর যেগুলো মামলা হয়নি সেগুলো নিয়ে ইতিমধ্যেই মানুষের মনে সন্দেহ উঠতে শুরু করেছে। আপনার আপনি বাজার থেকে চারটে ট্রে ডিম কিনে আন ডিম কিনে আনলেন, তিনটে ট্রে ডিম খুললেন, দেখলেন তিনটে ট্রের মধ্যেই এইটটি পার্সেন্ট পচে গেছে, পচা। তাহলে আরো একটা ট্রে যেটা খোলেননি সেটা কি আপনি কিভাবে ভাববেন যে ওই ট্রে সবগুলো ডিম ভালো রয়েছে ভাববেন, নাকি ওই ট্রেটা খুললেও আপনি এইটটি পার্সেন্ট পচে গেছে এটাই ভাববেন? যেটা আপনি ভাববেন ঠিক সেটাই, আপনি যদি ভালো ভাবেন তাহলে ভালো। এইরকম একটা পরিস্থিতিতে একদিকে শিল্প চলে যাচ্ছে, একদিকে অ্যাপিসমেন্ট পলিটিক্সের জন্য যারা যোগ্য তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, প্রশাসনের কাছে ডিএ দেওয়ার জন্য টাকা না থাকলেও বুথ লেভেলে দশ লক্ষ টাকা করে নির্বাচনের আগে খরচ করার জন্য প্রকল্পের অনুমোদন দিতে পারছে। এই পরিস্থিতিতে পরিবর্তনটা যে কত বড় প্রয়োজন সেটা যারা একটু সিরিয়াস মানুষ রয়েছেন, যারা শুধুমাত্র খেলা হবে খেলা হবে করে দুহাত তুলে নাচেন না অন্তত, কিংবা যাই হোক গেরুয়া আবিরও আবির মেখেও যারা নাচেন না, কিংবা লাল আবির মেখেও যারা নাচেন না, যারা শুধুমাত্রই নিজেদের ভবিষ্যতের ভবিষ্যৎ প্রজন্মের ফিউচার নিয়ে ভাবেন, তারা নিশ্চিতভাবে আতঙ্কিত হবেন এই পরিসংখ্যানগুলো দেখে। আমাদের প্রয়োজন নেই যে এখানে এই রাজ্যে বিজেপি আসুক, সিপিএম আসুক, কে আসুক, আমাদের প্রয়োজন একটা স্বচ্ছ ভাবমূর্তির রাজনৈতিক নেতৃত্ব আসুন। তৃণমূল কংগ্রেস যদি স্বচ্ছ ভাবমূর্তির হয়ে যেত, প্রথম দু বছর ভুল, দুটো টার্ম ভুল করেছে, তিনটে টার্মে যদি তারা একেবারেই পাল্টে যেত, তাহলে নয় সেখানে মানে সেখানে নিশ্চিতভাবে মানে আমাদের যুক্তি থাকতো যে তৃণমূল কংগ্রেসকে একেবারে সাপোর্ট করা। কিন্তু কোথায় প্রথম দুটো টার্মকে তৃতীয় টার্মটা ছাপিয়ে গিয়েছে। আমরা আশা করছি চতুর্থ টার্মে যখন তৃণমূল কংগ্রেস আসবে তখন নতুন রেকর্ড তারা তৈরি করবে। তো এবার আপনারা দেখুন, এই রেকর্ড তৈরি করতে আপনারা সাহায্য করবেন নাকি রেকর্ড ভাঙতে আপনারা সাহায্য করবেন? আমাদের ইলেকশন কমিশন, আমি আপনাদের সামনে প্রথমে যেটা দেখিয়ে শুরু করলাম, বিহারে ছাপ্পান্ন লাখ ছাপ্পান্ন লাখ ভোটার বাদ চলে গেছে। বিরোধীরা কার্যত কান্নাকাটি এমনিতে শুরু, ওরা এমনিতে শুরু করে দিচ্ছে বিধানসভায় কার্যত বিরাট হই হট্টগোল। লালু প্রসাদ যাদবদের দল হারার আগেই তো হেরে গেছে। ভুয়ো ভোটারদের এই ছাপ্পান্ন লক্ষ চলে যাওয়া মানে কটা মানুষ ভোট দেবে এদেরকে? এটা কি করেছে অ্যাপিসমেন্ট পলিটিক্স ছাড়া? এই পশ্চিমবঙ্গের ওই একই পরিস্থিতি তৈরি হবে যদি নির্বাচন কমিশন ওই বিহারের মতো করে শিরদাঁড়াটা শক্ত করতে পারে। তবে শিরদাঁড়া শক্ত করার এবারে কিছুটা নমুনা আমরা পেয়েছি, আপনাদের কালকেই বলেছিলাম যে কেন্দ্রীয় এবার পশ্চিমবঙ্গের যে নির্বাচন কমিশনার কমিশনের অধীনস্থ যিনি চিফ ইলেকটোরাল অফিসার রয়েছে তাকে স্বায়ত্ত শাসনের অধিকারের নিশ্চিত করেছে আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিশন। এই প্রথম স্বাধীনভাবে কাজ করতে হবে, এই রাজ্যের সঙ্গে কোনো সম্পর্ক তার থাকবে না। সমস্ত কিছু বাজেট অ্যালোকেশন থেকে তাদের স্ট্রেংথ অ্যালোকেশন সবকিছু কেন্দ্র মানে কেন্দ্র ইলেকশন কমিশন করবে, রাজ্যের সঙ্গে কোনো প্রভাব মুক্ত। এই প্রথম একটা মাস্টার স্ট্রোক, অর্থাৎ কিছুটা হলেও সিলভার লাইনিং দেখেছি বলে এই তথ্যগুলো আপনাদের সামনে আমি আলোচনা করছি। তার কারণ এটাই এই মুহূর্তে আমাদের বাঁচার জন্য সব থেকে বেশি যেটা প্রয়োজন আলোচনাটা করা। আমার ভুল আপনারা ধরিয়ে দিন, আপনাদের তথ্য নতুন করে আমি জানাচ্ছি। এইভাবে একে অপরকে আলোচনার মধ্যে সমৃদ্ধ করে আমাদের এগিয়ে যাওয়ার পথটা খুঁজে নিতে হবে। আর যদি পথ খুঁজে নিতে না পারেন তাহলে আজকের যে এই পরিণতির জন্য কি ভয়াবহ পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করছে, আমাদের আগামী প্রজন্মের জন্য অপেক্ষা করছে, সেই কালো দিনটার জন্য দয়া করে অপেক্ষা করে বসে না থাকাটাই ভালো বলে অন্তত এই ক্ষুদ্র বুদ্ধি দিয়ে আমার মনে হয়। আপনাদের কি মনে হয় লিখে জানান আজকের এই পর্বে। এখনকার মতো এখানে।